ক্যারিবিয়ান সাগর জুড়ে এখন যুদ্ধের উত্তাপ। ভেনিজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযানের সিদ্ধান্ত যে কোনো সময় ঘোষণা হতে পারে। সম্প্রতি এমন ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে মাদক বিরোধী অভিযানের বিতর্ক, অভিযোগ, প্রতিযোগিতা এবং পাল্টাপাল্টি অবস্থানের মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা লাতিন আমেরিকা জুড়ে। গত 2 মাস ধরে ক্যারিবিয়ানে শক্তির প্রদর্শনী চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধজাহাজ, F-35 fighter jet, drone, পারমাণবিক সাবমেরিন সব মিলিয়ে তৈরি হচ্ছে এক রোমহর্ষক যুদ্ধ পরিবেশ। এরই মাঝে গত 14 নভেম্বর ট্রাম্পের বক্তব্যে উঠে এসেছে সম্ভাব্য অভিযান নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা।
Is making a lot of drugs.
আমি প্রায় সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কি সিদ্ধান্ত এখনই বলবো না। তবে ভেনিজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে অবৈধ মাদকের প্রবাহ অনেকটা কমেছে, কিন্তু মেক্সিকো এবং কলম্বিয়ার সমস্যা এখনও রয়ে গেছে। সব মিলিয়ে আমরা এখন খুব ভালো করছি এবং আমাদের দেশে ঢোকা মাদকের পরিমাণ অনেক কমে গেছে।
Colombia. They make
ভেনিজুয়েলার উপকূলে একাধিক নৌযানে প্রাণঘাতী হামলার পর যুক্তরাষ্ট্র দ্রুত সামরিক শক্তি বাড়িয়েছে। এরই ধারাবাহিকতায় ক্যারিবিয়ান অঞ্চলে পাঠানো হয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী aircraft carrier Gerald R Ford strike group, যেখানে রয়েছে 75টির বেশি যুদ্ধবিমান ও ৫,০০০ মার্কিন সেনা। এদিকে সম্ভাব্য হামলার আশঙ্কায় গেরিলা যুদ্ধের প্রস্তুতি জোরদার করছে ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জানিয়েছেন, যুদ্ধ তারা চান না, কিন্তু দেশ রক্ষার লড়াই থেকে সরে দাঁড়াবেন না।
আমি যুক্তরাষ্ট্রের জনগণের উদ্দেশ্যে বলছি, যুদ্ধ বন্ধ করো। আমরা কি দক্ষিণ আমেরিকায় আরেকটি গাজা চাই? নতুন আফগানিস্তান বা ভিয়েতনাম চাই? আমি বলছি না, না এবং না।
মাদুরো দাবি করেছেন, সম্ভাব্য হামলার বিরুদ্ধে দেশ রক্ষায় গেরিলা প্রশিক্ষণ নিচ্ছেন ৮০ লাখ নাগরিক। পাশাপাশি সেনা ও ন্যাশনাল গার্ডের ৬ লাখ সদস্য রয়েছে ফ্রন্ট লাইনে। আন্তর্জাতিক অঙ্গনেও জোট গঠনের চেষ্টা চলছে। রাশিয়া জানিয়েছে, মিত্রদেশ ভেনিজুয়েলার পাশে দাঁড়াতে প্রস্তুত মস্কো। একদিকে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি, অন্যদিকে ভেনেজুয়েলার গেরিলা পরিকল্পনা। এ অবস্থায় সামান্য উস্কানিও লাতিন আমেরিকাকে টেনে নিতে পারে ভয়াবহ যুদ্ধে। আর পরিস্থিতি যদি চূড়ান্ত সংঘাতে রূপ নেয়, তাহলে পুরো অঞ্চলই পরিণত হতে পারে অগ্নিগর্ভ বিপর্যয়।